নমস্কার, আপনারা দেখছেন আমার বাংলা। এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। নতুন নতুন আপডেট পেতে এই চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ধন্যবাদ।
সুন্দরবন স্নেহদান ফাউন্ডেশনের উদ্যোগে Inner Wheel Club of Calcutta Metropolitan ইস্টের একশো বছর পূর্তি উপলক্ষে একশো জন বালক বালিকাদের নতুন বস্ত্র বিতরণ করা হলো মথুরাপুরে। এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুন্দরবন স্নেহদান ফাউন্ডেশনের সম্পাদক শ্রদ্ধেয় গিয়াসউদ্দিন লস্কর মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন এই ফাউন্ডেশনের একাধিক সম্মানীয় সদস্য ও সদস্যাবৃন্দরা।
সুন্দরবন স্নেহদান ফাউন্ডেশনের উদ্যোগে ইনার হুইল ক্লাব অফ ক্যালকাটার মেট্রোপলিটন ইস্টের সহযোগিতায় যে আজকে যে ক্যাম্প করা হচ্ছে, মূলত যে উদ্দেশ্য ইনার হুইল ক্লাবের একশো বছর পূর্তি। আজকের তারিখ হচ্ছে গিয়ে তিরিশ ছয় দু হাজার চব্বিশ জুন মাসের এই ক্যাম্পটা এই উদ্দেশ্য করে করা হয়েছে এবং এই ক্লাবের মাধ্যমে বিভিন্ন ইনার হুইল ক্লাবের মাধ্যমে এবং সুন্দরবন স্নেহদান ফাউন্ডেশনের উদ্যোগে বিভিন্ন জায়গায় ক্যাম্প করে এসেছি। আরও বিভিন্ন সহযোগিতামূলক ক্যাম্প করা হবে। এই আজকের একশো জন বাচ্চাকে আমরা দুস্থ বালক বালিকাদেরকে আমরা নতুন বস্ত্র বিতরণ করা হয়েছে এবং তার সঙ্গে চকলেটও বিতরণ করা হয়েছে।
আর কত
নাম সুন্দরবন স্নেহদান ফাউন্ডেশনের সম্পাদক গিয়াসউদ্দিন লস্কর।
আরও নতুন নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।